কি ভাই, হাসেন কেন?
कैसा लगा मेरा मजाक?
আমরা জানি যে আপনার নতুন মুভির পোস্টার আপলোড হয়েছে,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আবার শুনলাম তিন কোটি টাকা নিচ্ছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য টলমলে দুইটা বড় আপডেট। একদিকে শাকিব খানের প্রিন্স এর নতুন পোস্টার, আর অন্যদিকে আফরান নিশোর আঁকা ওয়েব সিরিজ ট্রেলার। চলুন শুরু করি। ওয়ান প্রিন্স। প্রথমে আসি শাকিব খানের নতুন মুভি প্রিন্স নিয়ে। পোস্টারটা প্রকাশ হওয়ার সাথে সাথেই সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। পোস্টারে শাকিব খানকে দেখা যাচ্ছে একেবারে ভিন্ন এক গেটআপে। কেউ বলছে তিনি ঢাকার একজন কিংবদন্তি হিরো হিসাবে চরিত্র ফিরেছেন, আবার কেউ বলছে সিনেমাটা তার ক্যারিয়ারের গেম চেঞ্জার হতে চলেছে। সিনেমাটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ এবং এটি মুক্তি পাবে আগামী ঈদে। পোস্টারের ট্যাগলাইনে বোঝা যাচ্ছে এটা কেবল একটা সিনেমা নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। দুই আঁকা। এবার আসি ওয়েব সিরিজ জগতের সবচেয়ে আলোচিত কন্টেন্ট, ভিকি জাহিদের ডিরেকশনে তৈরি আঁকা। এই সিরিজের ট্রেলার রিলিজ হইতে ইউটিউব কাঁপাচ্ছে। আফরান নিশোকে দেখা যাচ্ছে একেবারে ডার্ক অ্যাংরি বিদ্রোহী চরিত্রে, যার হতে যার হাতে আছে একটা হাতুড়ি আর চোখে প্রতিশোধের আগুন। নিশোর সঙ্গে অভিনয় করেছে মাসুমা রহমান নাবিলা। ট্রেলারে দেখা যাচ্ছে গল্পটা শুধু অ্যাকশন না, বরং এখানে আছে রাজনীতি, অপরাধ আর সমাজের অন্ধকার বাস্তবতা। ট্রেলারে সে বলছে, আমার নাম আবুল কালাম আজাদ,
আমার নাম আবুল কালাম আজাদ।
আমার স্বপ্ন আমি একজন রকস্টার হব,
আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
খুন করাও একটা শিল্প।
খুন করাও একটা শিল্প।
চার সেপ্টেম্বর আঁকা মুক্তি পাচ্ছে হইচইতে এবং এবং ভক্তরা এটাকে বলছে বাংলাদেশের ওয়েব সিরিজ ইন্ডাস্ট্রির নতুন এক মাইল ফলক। তাহলে আপনারা বলুন, আপনারা কি শাকিব খানের প্রিন্স নিয়ে বেশি এক্সাইটেড নাকি আফরান নিশোর আঁকা দেখতে বসে আছেন?
যদি কেড়ে নিতে বলে কবিতাটা।
তো যাই হোক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন এবং সাথে থাকবেন। তো আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেটে। ধন্যবাদ।